চুপ থাকার উপকারিতা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়, অর্থাৎ মুক্তি পায়। তিনি আরও বলেন, মুমিনদের জীবনের বৈশিষ্ট্য হলো তারা অল্প কথা বলবে, তারা বিনা প্রয়োজনে কথা বলা থেকে বিরত থাকবে, হাসি মুখে থাকবে এবং প্রয়োজনে সদালাপ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যার মুখের অনিষ্ঠা থেকে অপর মুসলমান নিরাপদ থাকে সে হলো মুমিন। চুপ থাকার নয়টি উপকারিতা আপনাদের এখন বলবো। এক, চুপ থাকা পরিশ্রমবিহীন ইবাদত। দুই, চুপ থাকা রাজনীতিবিহীন প্রভাব। তিন, চুপ থাকা প্রাচীরবিহীন দুর্গ। চার, চুপ থাকা অস্ত্রবিহীন বিজয়। পাঁচ, চুপ থাকা কিরামান কাতিবিনকে অবসর দেয়া।
ছয়, চুপ থাকা মুত্তাকিগণের নিদর্শন। সাত, চুপ থাকা জ্ঞানের ভাণ্ডার। আট, চুপ থাকা দোষত্রুটির আচ্ছাদন। নয়, চুপ থাকা বুদ্ধিমত্তার পরিচায়ক।